হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের ইতিহাসে এক অবিস্মরণীয় বীর। তিনি শুধু একজন সেনাপতি ছিলেন না, ছিলেন একজন অপ্রতিরোধ্য যোদ্ধা, যার নাম শুনলে শত্রুরা ভয়ে কাঁপত। তার জীবনী থেকে আমরা শিখতে পারি কিভাবে বিপদে অবিচল থাকা যায়, কিভাবে বিশ্বাস ও বুদ্ধিমত্তা দিয়ে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করা যায়। ইসলাম গ্রহণের আগে খালিদ বিন ওয়ালিদ কুরাইশ বাহিনীর একজন দক্ষ সেনাপতি ছিলেন। উহুদের যুদ্ধে তিনি কুরাইশ বাহিনীর ডান পাশের নেতৃত্ব দিয়েছিলেন এবং মুসলিম বাহিনীকে প্রাথমিকভাবে পরাজয়ের দিকে ঠেলে দিয়েছিলেন। কিন্তু পরবর্তীতে ইসলামের আলো তাঁর হৃদয়ে প্রবেশ করে এবং তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হয়ে যান। ইসলাম গ্রহণের পর মাত্র চোদ্দ বছর তিনি বেঁচে ছিলেন, কিন্তু এই স্বল্প সময়েই তিনি প্রায় একশো পঞ্চাশটি যুদ্ধে অংশ নেন এবং সবকটিতেই বিজয়ী হন। তার সামরিক কৌশল ও নেতৃত্বের গুণে ইসলামী সাম্রাজ্য দ্রুত বিস্তার লাভ করে। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের একটি উল্লেখযোগ্য ঘটনা হল ইয়ারমুকের যুদ্ধ। এই যুদ্ধে তিনি মুসলিম বাহিনীর নেতৃত্ব দেন এবং বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে ঐতিহাসিক বিজয় অর্জন করেন। তার অসীম সাহসিকতা ও কৌশল এই যুদ্ধকে ইসলামের ইতিহাসে এক অনন্য স্থান দিয়েছে। তার বুদ্ধিমত্তা ও বিশ্বাসের একটি চমকপ্রদ উদাহরণ হল শাম, বর্তমানে দামেস্কো, এর একটি দুর্গ অবরোধের সময়ের ঘটনা। দীর্ঘদিন ধরে দুর্গ অবরোধ করার পর দুর্গবাসী সন্ধির প্রস্তাব দেয়। তাদের দলপতি একটি বিষের শিশি নিয়ে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসে। সে বলে, যদি সন্ধি আলোচনা ব্যর্থ হয় তবে সে এই বিষ পান করে আত্মহত্যা করবে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষের শিশিটি নিয়ে আল্লাহর নামে দোয়া পড়ে সম্পূর্ণ বিষ পান করে ফেলেন, কিন্তু আল্লাহ তাআলার কুদরতে তার কিছুই হয় না। এই অলৌকিক ঘটনা দেখে দলপতি ইসলাম গ্রহণ করেন। এই ঘটনা থেকে আমরা শিখতে পারি যে হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু একজন মহান সেনাপতিই ছিলেন না, তিনি ছিলেন একজন অগাধ বিশ্বাসী ও বুদ্ধিমান ব্যক্তি। তার জীবন আমাদের শেখায় কিভাবে বিপদে অবিচল থাকতে হয়, কিভাবে সত্যের পথে অটল থাকতে হয়। তার সাহসিকতা, বীরত্ব ও বিশ্বাস আজও আমাদের জন্য অনুপ্রেরণার উৎস।